হ্যাঁ ভোট, হ্যাঁ ভোট যে আমরা সবাই যে দিমু, কিন্তু এই হ্যাঁ ভোট তো সংস্কার। এখন কি সংস্কার করব সরকার? সামনে যে সরকার আসবে, আমরা যে হ্যাঁ ভোট দিব, সংস্কার কি করব সেইগুলি আমাদের সামনে খুলে ধরুক যে আমরা এই কাজ করুম, আমরা মসজিদ দিমু, আমরা কাঠের ব্রিজের জায়গায় লোহার ব্রিজ করুম, আমরা জনগণকে ভালো রাখুম, আমরা স্কুল মাদ্রাসা দিব। আমাদের দেশে চর অঞ্চল আছে, সেখানে মেডিকেল নাই, সেখানে বাসমান মেডিকেল দিতে পারে, এই ধরনের কিছু প্রতিশ্রুতি আমাদের কাছে রাখুক, তারপরে আমরা বিবেচনা করুক না যে কথাগুলি ভালো কথা বলছে, সংস্কার করলে সংস্কারের ভিতরে এই জিনিসগুলি থাকবো, তাহলে আমাদের ভিতরে এই খুঁতখুতি বা আমাদের ভিতরে কোনো ই থাকবে না, প্রতিক্রিয়া থাকবে না যে আমরা তো জানলাম যে এটা এটি করবো, সরকার ভালো কাজ করব, আমরা সংস্কারের পক্ষে আমরা হ্যাঁ ভোট দিই, কিন্তু আমরা এটা পাইতেছি না, জিনিসটা আমরা পাইতেছি না, কি করব, সংস্কার কি করব, এটা আমরা দেশবাসী কিছুই জানতেছি না। এটা আমাদের সামনে খুলা তুলা ধরুক।